আগামী 12 ফেব্রুয়ারি হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সেই লক্ষ্যে গত 22 জানুয়ারি থেকে শুরু হয়েছে নির্বাচনী প্রচারণা। তবে আইন না মেনে নির্বাচনী প্রচারণা করার ফলে আপনার প্রার্থীর প্রার্থিতা বাতিল হতে পারে এবং তখন আপনার বলার কোনো সুযোগ নেই যে ভাই আমি তো আইন জানতাম না। কেননা Ignorantia juris non excusat, অর্থাৎ আইন না জানা কোনো অজুহাত হতে পারে না। তাই আজকের ভিডিওতে আমরা জানব সংসদ নির্বাচনে রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা 2025 অনুসারে কি কি বিষয় করা যাবে, কি কি বিষয় করা যাবে না নির্বাচনী প্রচারণাকালে। শুরুতে জেনে নিচ্ছি কি কি কাজ করা যাবে না। এই তালিকায় শুরুতেই রয়েছে পোস্টার ও দেয়াল লিখন। এবারের নির্বাচনে পোস্টার ও দেয়াল লিখন একেবারেই বাদ। শুনতে অবাক লাগলেও এবারের নির্বাচনে দেয়াল, গাছ, যানবাহন বা কোনো স্থাপনায় আঠা দিয়ে কিছু লাগানো যাবে না। রঙিন ব্যানার, লিফলেট বা ফেস্টুন তৈরি করা যাবে না ডিজিটাল মাধ্যম ছাড়া। এবং প্রচারণায় অপচনশীল দ্রব্য তথা প্লাস্টিক, পলিথিন এগুলো ব্যবহার করা যাবে না এবং ব্যানারে পলিথিনের আবরণ দেওয়া যাবে না। এছাড়া অন্য কোনো প্রার্থীর পোস্টার বা ব্যানারের উপর নিজেরটা লাগানো বা ছেঁড়া যাবে না। এবারে আসি তোরণ বা আলোকসজ্জা। নেতাকে খুশি করতে কিংবা সংবর্ধনা দিতে বিরাট বড় জমকালো আলোকসজ্জা করে বিশাল গেট বানানোর প্ল্যান করছেন, প্ল্যানটি এখনই বাদ দিন। কেননা কোনো প্রকার গেট বা তোরণ নির্মাণ করা যাবে না, আলোকসজ্জাও করা যাবে না এবং জীবন্ত প্রাণী প্রতীক হিসাবে ব্যবহার করা যাবে না। এছাড়া নির্বাচনী ক্যাম্পে ভোটারদের নিয়ে খাওয়া দাওয়ার আয়োজন কিন্তু শেষ। এখন থেকে নির্বাচনী ক্যাম্পে ভোটারদেরকে কোনো প্রকারের খাবার দেওয়া যাবে না কিংবা কোনো প্রকার নাস্তার আয়োজনও করা যাবে না। কি ভাবছেন, নেতার ক্ষমতা জাহির করার জন্য বিশাল মোটরসাইকেল শোডাউন দিবেন বা বাস ট্রাক ভাড়া করে নাচতে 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 ভাইয়ের মার্কায় ভোট চাইবেন? একদমই করা যাবে না। বাস, ট্রাক, মোটরসাইকেল বা যান্ত্রিক বাহন দিয়ে মিছিল বা শোডাউন করা যাবে না। মনোনয়নপত্র জমা দেওয়ার সময় 5 জনের বেশি লোক সাথে নেওয়া যাবে না এবং কোনো শোডাউন করা যাবে না। মশাল মিছিল বের করা যাবে না। হেলিকপ্টার ব্যবহার করে লিফলেট ফেলা বা আকাশযান ব্যবহার করা যাবে না। তবে দলীয় প্রধান যাতায়াতের ক্ষেত্রে তিনি হেলিকপ্টার ব্যবহার করতে পারবেন এবং জনগণের চলাচলে বিঘ্ন ঘটে এমন কোনো সড়কে সভা সমাবেশ করা যাবে না। এছাড়াও বিদেশে কোনো নির্বাচনী সভা করা যাবে না। এর বাইরে কোনো প্রতিষ্ঠানে গোপনে কিংবা প্রকাশ্যে কোনো অনুদান বা চাঁদা দেওয়া যাবে না কিংবা দেওয়ার প্রতিশ্রুতিও করা যাবে না এবং কোনো প্রকারের সংবর্ধনাও গ্রহণ করা যাবে না। এর বাইরে সোশ্যাল মিডিয়াতে আপনি প্রচারণা চালাতেই পারেন, তবে সোশ্যাল মিডিয়ায় প্রচারণার ক্ষেত্রে আপনার অ্যাকাউন্টের তথ্য রিটার্নিং কর্মকর্তাকে প্রদান করতে হবে। কোনো প্রকারের উস্কানিমূলক তথ্য বা অন্যকে চরিত্র হনন করে এমন কোনো তথ্য প্রদান করা যাবে না এবং এআই দিয়ে কোনো প্রকারের ভুয়া তথ্য বা কোনো ভুয়া ছবি, ভিডিও বা কন্টেন্ট তৈরি করে আপলোড করা যাবে না কিংবা নির্বাচনী প্রচারণার কাজে লাগানো যাবে না। এছাড়া সোশ্যাল মিডিয়ায় আপনি কোনো তথ্য শেয়ারের ক্ষেত্রে বিদেশি অর্থায়নে কিন্তু বুস্টিং করা যাবে না। এর বাইরে মসজিদ, মন্দির কিংবা অন্য কোনো প্রকারের ধর্মীয় উপাসনালয়ে গিয়ে নির্বাচনী প্রচারণা করা যাবে না এবং নির্বাচনী প্রচারণার কাজে সরকারি ডাকবাংলো কিংবা সার্কিট হাউস ব্যবহার করা যাবে না এবং সরকারি কোনো কর্মকর্তা কর্মচারী কিংবা কোনো মন্ত্রী উপদেষ্টাও নির্বাচনী প্রচারণার কাজে অংশ নিতে পারবেন না। তাহলে সবই কি শুধু না আর না, কিছু কি করা যাবে না?
এবার শুনি কি কি জিনিস করা যাবে। আপনি মাইকে প্রচারণা চালাতে পারবেন, তবে সেটি হতে হবে বেলা দুপুর 2টা থেকে রাত 8টার মধ্যে। রাত 8টার পরে কোনোভাবেই মাইকিং করা যাবে না এবং মাইকের শব্দমাত্রা হবে 60 ডেসিবল বা তার নিচে এবং একই স্থানে 3টির বেশি মাইক ব্যবহার করা যাবে না। আপনি এলাকায় এলাকায় ভোটার ক্যাম্প স্থাপন করতে পারেন, তবে একটি ওয়ার্ডে একটির চেয়ে বেশি ভোটার ক্যাম্প স্থাপন করা যাবে না। এবং নির্বাচনী জনসভা করতে পারবেন, কিন্তু কোনো নির্বাচনী জনসভা আয়োজন করার ক্ষেত্রে 24 ঘন্টা পূর্বে স্থানীয় পুলিশের কাছ থেকে অনুমতি নিতে হবে। এর বাইরে ভোটারদেরকে ভোটার স্লিপ প্রদান করা যেতে পারে, তবে ভোটার স্লিপের মাপ হবে 12 গুণ 8 সেন্টিমিটার। ভোট কেন্দ্রের 400 গজের মধ্যে ভোটার স্লিপ প্রদান করা যাবে না। ভোটার স্লিপে কোনো প্রার্থী কিংবা রাজনৈতিক দল ইত্যাদি কোনো মার্কা বা কোনো কিছু লেখা থাকবে না, শুধুমাত্র ভোটারের তথ্য এবং ভোট কেন্দ্রের তথ্য দেওয়া থাকতে পারে। এর বাইরে প্রার্থী এবং দলকে যে দুটি বিষয় অতিরিক্তভাবে মনে রাখতে হবে, তার প্রথমটি হচ্ছে নির্বাচন শেষ হওয়ার 48 ঘন্টার মধ্যেই সকল প্রকার প্রচার সামগ্রী সরিয়ে ফেলতে হবে এবং প্রার্থীর নির্বাচনী ব্যয়ের ক্ষেত্রে যদি তা 20,000 টাকার অধিক হয় কিংবা রাজনৈতিক দলের ক্ষেত্রে যদি তা 50,000 টাকার অধিক হয়, তবে তা অবশ্যই ব্যাংকের মাধ্যমে লেনদেন সম্পন্ন করতে হবে। এখন আসি, যদি এই নিয়মগুলো লঙ্ঘন হয় তবে সেক্ষেত্রে শাস্তি কি হতে পারে। প্রার্থীর ক্ষেত্রে 6 মাস পর্যন্ত জেল কিংবা 1.5 লক্ষ টাকা জরিমানা কিংবা উভয় দণ্ড হতে পারে এবং রাজনৈতিক দলের ক্ষেত্রে 1.5 লক্ষ টাকা জরিমানা হতে পারে। এবং গুরুতর হচ্ছে যদি নির্বাচন কমিশন তদন্তের মাধ্যমে কোনো গুরুতর নিয়ম লঙ্ঘনের অভিযোগ পায়, সেক্ষেত্রে তাৎক্ষণিক প্রার্থিতা বাতিল পর্যন্ত হতে পারে। তাই আবেগ দিয়ে নয়, আইন মেনে নির্বাচনী প্রচারণা চালান, নিজে জানুন, প্রার্থীকে জানান এবং ভোটার হিসাবে সচেতন থাকুন। যদি আপনার আসনে এই বিধিগুলো লঙ্ঘিত হতে দেখেন তবে তা সংশ্লিষ্ট প্রার্থীকে অবহিত করুন। তিনি তারপরও যদি না মানেন তবে নির্বাচন কমিশনকে জানান। মনে রাখবেন, আপনার সচেতনতাই বিজয়ের প্রথম ধাপ।